অজস্র সাপের কুণ্ডলী, কিন্তু তা ভয়াবহ ছিল না। বিষ এত সহজে তাকে কাবু করতে পারে না। হাজার বছরের পুরাণে লুকিয়ে আছে এমন এক গোপন শক্তির কাহিনী, এমন এক সত্য যা শুধু মহাভারতের পাতায় নয়, গভীরভাবে লুকানো আছে নাগলোকের অন্ধকার গুহায়। এক শিশুকে হত্যা করতে ছুঁড়ে ফেলা হয়েছিল ভয়ঙ্কর গঙ্গাস্রোতে, কিন্তু মৃত্যু তাকে গ্রাস করতে পারেনি, বরং তাকে ডেকে নিয়েছিল এক গুপ্ত রাজ্যে, যেখানে মানুষের নয়, বাস অলৌকিক সত্তাদের। সেই রাজ্যে তাকে পান করানো হয়েছিল এমন এক অমৃত যার এক ফোঁটাতেই থাকে 10টি হাতির বল। আজ আমরা জানতে চলেছি কিভাবে ভীম মানুষের সীমা ছাড়িয়ে হয়ে উঠেছিল মহাশক্তির প্রতীক, কিভাবে তার রক্তে প্রবাহিত হয়েছিল 100 হাতির সমান শক্তি। চোখের পলক ফেলবেন না, কারণ আজ যে কাহিনীটা শুনবেন তা শুধু ইতিহাস নয়, এ হলো রহস্য, মৃত্যু, অলৌকিক শক্তি আর প্রতিশোধের এক অবিশ্বাস্য যাত্রা। চলুন ডুব দিই মহাভারতের সবচেয়ে সেই গোপন অধ্যায়ে। হস্তিনাপুরের রাজপ্রাসাদে তখন সবেমাত্র ভোর। পাণ্ডব আর কৌরবরা শিশু, তাদের তখন খেলার মন। কিন্তু সেই নিষ্পাপ বয়সেও জন্ম নেয় হিংসা ও ষড়যন্ত্র। Duryodhan এর মনে আগুন। ভীমের শক্তি ও প্রতিভা তাকে বারবার পিছনে ফেলে দেয়, আর সেই কারণেই একদিন সে নিল এক ভয়ানক সিদ্ধান্ত। ভোজের আয়োজন চলছিল, ভীম ছিল তার মতোই হাসি খুশি, কিন্তু Duryodhan চতুরভাবে ভীমের খাবারে মিশিয়ে দিল প্রখর বিষ, যে বিষে হাতিরাও মুহূর্তে প্রাণ হারাতে পারে। ভীম কিছু বুঝে ওঠার আগেই মাথা ঝিমঝিম করতে লাগলো। Duryodhan সুযোগ বুঝে তাকে গঙ্গার ধার ঘেঁষে নিয়ে গিয়ে ঠেলে ফেলে দিল গভীর স্রোতে। ভীমের অচেতন দেহ ভাসতে ভাসতে অদ্ভুত এক রাজ্যের দিকে এগিয়ে গেল। আর সেই রাজ্য পৃথিবীর নয়, এই রাজ্য নাগলোকের। অন্ধকার গঙ্গার নিচে হঠাৎ দেখা যায় ঝলমলে আলো। ভীম ডুবে যাওয়ার সময় তার শরীর ছিল নিস্তেজ। তার ডুবে যাওয়া শরীরকে ঘিরে ধরল অজস্র সাপের কুণ্ডলী, কিন্তু তা ভয়াবহ ছিল না, বরং আশ্চর্য রকম শান্ত ও শুভ। নাগলোকের দ্বারে পৌঁছে কয়েকজন শক্তিশালী নাগযোদ্ধা ভীমকে শনাক্ত করে বলে, এ তো মানব শিশু নয়, এ তো দেব শিশু, এ যেন বজ্রধারার সন্তান। তারা ভীমকে তুলে নিয়ে গেল রাজপ্রাসাদে, যেখানে অপেক্ষা করেছিল নাগরাজ বাসুকী, স্বয়ং মহাশক্তির ধারক।
বাসুকী ভীমের দিকে চেয়ে বিস্ময়ে বললেন, এই শিশুর শরীর যেন বজ্রের মতো কঠিন, বিষ এত সহজে তাকে কাবু করতে পারে না। পৃথিবীতে এমন মানব জন্মায় না। এই শিশু যার পুত্র, সে নিশ্চয়ই অতুলনীয় শক্তিধর হবে। নাগরা যখন ভীমকে জ্ঞান ফিরিয়ে দেন, ভীম চমকে ওঠে। সে বুঝতেই পারে না কোথায় এসেছে। বাসুকী তার মাথায় হাত রাখেন। বাসুকী বলে, ভীত হবে না ভীম, আপনাকে এখানে আনা হয়েছে দেব ইচ্ছায়। আপনার জীবনে যা ঘটেছে সবই লিখিত। আজ থেকে আপনি মানব নন, আপনিই হবেন মহাভারতের অজেয় বাহুবলী। ভীম বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, আমি কিভাবে শক্তি পাবো রাজন? বাসুকী মৃদু হাসলেন, নাগলোকে আছে এমন অমৃত যার একের ফোঁটায় থাকে 10টি হাতির বল। তুমি তা পান করবে আর মানব সভ্যতা দেখবে এক নতুন শক্তির জন্ম। এরপর বাসুকীর আদেশে আনা হলো বিশাল সোনার পাত্র। তাতে ভরেছিল দুধের মতো উজ্জ্বল দীপ্তময় তরল নাগ অমৃত। নাগযোদ্ধারা বলল, এটি এমন এক শক্তির বাহক যা সাধারণ মানুষ ছুঁলেও বাঁচবে না, কিন্তু তুমি ভীম, দেবতাদের আশীর্বাদে জন্ম নেওয়া এক সন্তান। ভীম প্রথমেই পেয়ালা পান করলেন। সঙ্গে সঙ্গে দেহে যেন আগুন বয়ে গেল, মাংসপেশি শক্ত হতে লাগলো, শরীরে অদ্ভুত শক্তির ঢেউ উঠতে লাগলো। দ্বিতীয় পেয়ালা যখন সে পান করল, তখন তার কণ্ঠ আরো গভীর হয়ে উঠল, শ্বাস প্রশ্বাস বজ্রের মতো হয়ে গেল। এভাবে একে একে 10 পেয়ালা অমৃত পান করলেন বাসুকীর আদেশে। একের পেয়ালায় ছিল 10টি হাতির বল, মোট 100 হাতির সমান শক্তি অর্জন করল ভীম। ভীম যখন শেষ পেয়ালাটি পান করলেন, তখন তার দেহ থেকে যেন ঝলমলে আলো বের হতে লাগলো। শক্তির চাপ সহ্য করতে না পেরে চারিদিক কেঁপে উঠল নাগলোকের ভূমি। বাসুকী দাঁড়িয়ে বললেন, আজ থেকে তুমি মানব ইতিহাসের সর্বশক্তিশালী যোদ্ধা। তোমার বাহুতে থাকবে 100 হাতির বল, আর হৃদয়ে থাকবে ধর্মের অটল শক্তি। ভীম অমর শক্তিতে দীপ্ত হয়ে যখন পৃথিবীতে ফিরে এলেন, তখন সবাই তার পরিবর্তন দেখে অবাক। Duryodhan ও কৌরবরা বুঝতে পারল না যে মৃত্যুর পথ তারা তৈরি করেছিল, সেই পথই ভীমকে করেছে অদম্য। তারপর থেকে ভীমের প্রতিটি পদক্ষেপে প্রকাশ পেতে লাগলো নাগ অমৃতের শক্তি। এক আঘাতে উঁচু গাছ উপড়ে ফেলত, নদীর স্রোত ভেঙে হাঁটতে পারত, বন্য হাতির দলও তার সামনে দাঁড়াতে সাহস করত না। তবুও ভীম জানতেন এই শক্তি তার নিজের নয়, এটি দেব আশীর্বাদের দান। আজ সেই জন্যই তিনি সবসময় শক্তিকে ব্যবহার করতেন ধর্ম ও ন্যায়ের পথে।
ভীমের শক্তির প্রথম পরীক্ষা আসে অরণ্যে। হিড়িম্ব নামে এক রাক্ষস পাণ্ডবদের আক্রমণ করে। অপরাজেয় রাক্ষস হলেও ভীম ছিল সম্পূর্ণ নির্ভীক। দুজনের সংঘর্ষে কেঁপে ওঠে সম্পূর্ণ জঙ্গল। ভীমের প্রতিটি ঘুষি যেন বজ্রপাতের মতো। শেষে ভীম তার দুই বাহুর শক্তি দিয়ে রাক্ষসকে তুলে ছুঁড়ে ফেলে দেয় অনেক দূরে। হিড়িম্বের পরাজয়ে পাণ্ডবরা বুঝে যায় ভীম আর সাধারণ মানব নয়, তিনি মহাশক্তিধর ধারক। মহাভারতের অন্যতম কঠিন চ্যালেঞ্জ ছিল জরাসন্ধকে নিয়ে, যার দেহ দুভাগে ভাগ হলেও আবার জোড়া লেগে যেত। তাকে পরাজিত করা অসম্ভব বলেই মনে করত সবাই, কিন্তু ভীম এগিয়ে এলেন আত্মবিশ্বাসে। দুজনের দ্বন্দ্ব যুদ্ধ ঘন্টার পর ঘন্টা চলল। মল্লযুদ্ধের এমন দক্ষতা, শক্তি ও সহনশীলতা ইতিহাসে বিরল। শেষে ভীম বুঝলেন তার রহস্য। ভীম জরাসন্ধকে মাঝখান থেকে চিরে দুই দিকে বিপরীত দিকে ছুঁড়ে ফেলে দিলেন। এরপর তার দেহ জোড়া লাগল না। জরাসন্ধের পতনে পৃথিবী জানল ভীমের শক্তির শেষ নেই। কুরুক্ষেত্রের সেই মহাযুদ্ধে ভীমই ছিলেন পাণ্ডবদের মূল শক্তি। ভীম ছিলেন সেই বীর যোদ্ধা যিনি প্রতিজ্ঞা করেছিলেন যতক্ষণ না Duryodhan এর প্রতিটি ভাই তার গদার আঘাতে নিহত হবে ততক্ষণ তিনি থামবেন না। এক এক আঘাতে এক এক কৌরব পতন করতেন। যুদ্ধক্ষেত্রে যেন কেঁপে উঠত ভীমের বজ্র নিনাদ। এই শক্তির পেছনে ছিল সেই নাগলোকের অমৃত আর বাসুকীর আশীর্বাদ। বন্ধুরা, ভীমের গল্প আমাদের শুধু শক্তির শিক্ষা দেয় না, এটি শেখায় বিপদ কখনো কখনো আশীর্বাদ হয়েও ফিরে আসে। Duryodhan এর ষড়যন্ত্রী ভীমকে পরিচয় করায় দেব শক্তির সাথে, আর সেই শক্তি তিনি ব্যবহার করেন ন্যায়ের পথে, ধর্মের সেবায়। ভীম তাই শুধু একজন যোদ্ধা নয়, তিনি ন্যায়ের প্রতীক, অদম্য সাহসের প্রতীক। তাই আজও আমরা বলি, ভীমের গদা, ভীমের বল অপ্রতিরোধ্য, অজেয়। আপনাদের আজকের কাহিনী ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে হিন্দু শাস্ত্র 23-র পরবর্তী পর্বে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।